আসসালামু আলাইকুম। আজকে আবার নিয়ে আসছি লেমন চিকেন, কারণ লেমন চিকেনটা অনেক সুস্বাদু আর খেতে খুব টেস্ট। তা সবাই বায়না করেছে লেমন চিকেনের জন্য। তা আজকে যে লেমন চিকেন করেছি সেটা রেগুলার কাট করে, এটা কাট মাঝখানে যে মাংসটা বডিটা থাকে সেটা মাঝখান থেকে কেটে নেবেন। পাতলা পাতলা হলে লেমন চিকেন তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। তা লেমন চিকেন ম্যারিনেশন করার জন্য নিয়ে নিচ্ছি এখানে রসুন কুচি, আদা কুচি, আর নিয়ে নেবে এখানে আপনার চিলি ফ্লেক্স নিয়ে নিচ্ছি। এটা যতটুকু লাগবে সেই পরিমাণে আপনারা দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি অরিগানো, দিয়ে দিচ্ছি অরিগানো। বন্ধুরা একটু অরিগানো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাতে পেঁয়াজ কুচানো, সেগুলা পরবর্তীতে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা বুঝে শুনে দিয়ে দিবেন, কারণ যে স্টকটা বানাবো সেই স্টকের সাথে কিন্তু লবণ একটু থাকবে, সেদিক থেকে বুঝে শুনে এটা বানাতে হবে। এখন সব এক করতে একটু মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিবে এখানে কিন্তু যে লেমন চিকেন বানাচ্ছি সে লেমনের আসল স্পেশাল যে জিনিসটা সেটাই দেওয়া হয়নি, তাহলে সেটা এখন দিয়ে দিব। এই যে লেবু, এই লেবুর যে খোসা সেগুলো নিয়ে নিব। আর এটার সবুজ অংশটা দিতে হবে লেবুর। তা এখানে সবুজ অংশটা দেওয়ার জন্য এটাকে করে নিতে হবে আর কি। সাদা অংশ যদি না যায় সেদিকে খেয়াল রাখবেন, শুধু সবুজ। লেবু চিকেনের যে সাদা খোসাটা সেটা সাদা খোসাটা হয়ে গেছে দেখুন। আর সবুজ খোসাটা নিয়ে ফেললাম, লেমনের যে খোসাটা সেটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে এটাকে ম্যারিনেট করে নিব, কারণ আসল জিনিসটা যদি আমরা না দিই তাহলে কিন্তু হবে না। যে রেসিপিটা তৈরি করবেন সেই রেসিপিটা যদি লেমন চিকেন যদি তৈরি করেন তাহলে লেমনের যে খোসাটা লেবুর সেটা যদি না দেন তাহলে কিন্তু হবে না। আর ওইটাই হলো অ্যাকচুয়ালি ওইটাই হলো আমাদের লেমন চিকেনের রেসিপিটা। আর সুন্দর একটা ঘ্রাণ বাড়ি বেরিয়ে গেছে লেমন চিকেনে। এখন এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, আর কি 5-10 মিনিট। তারপর এটা আবার এখন দেখাচ্ছি আপনাদেরকে স্টকের আর কি লেমন চিকেনের মূল স্টকের পানিটা। তো এখানে আমি তার জন্য হাড়টা দিয়ে দিলাম। এখানে গলার অংশ সহ হাড়টা পুরোটা দিতে পারবেন। দিলাম এখানে মুরগির যে হাড়টা আছে সেইটা। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। স্টকটা সুন্দর মতন হলে এটা কিন্তু দেখতে খুব ভালো লাগবে। তা এটা জাল হতে হতে আমি এদিকে অন্য একটা প্রিপারেশন নিচ্ছি। জন্য যা যা লাগবে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো বাটার, আর এটা হলো ময়দা, এটা হলো দুধ। তা আমি প্রথমেই বাটারটা দিয়ে দিচ্ছি। বাটারটা আমি আগে থেকে এটা কেটে নিয়েছিলাম, তাই এটা একটু গলে গেছে। আপনারা এখানে মাখনও দিতে পারেন। বাটারটা দিয়ে একটু স্প্রেড করে নিচ্ছি। প্রথমে এর মধ্যে একটু দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিলে এটা কুচানো হয়ে যাবে। সব দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। এটা ভাজবেন যেন লাল লাল না হয় সেরকম করে। দিয়ে দিচ্ছি একটু চিনি ফ্লেক্স, আর দিয়ে দেবো একটু লবণ। লবণটা অল্প করে দিয়ে দিবেন, যত লবণ আমাদের ম্যারিনেশনের সময় লবণ দেওয়া হয়েছে। এখন আমি সব এই বাটারে দিয়ে দিব চিকেন। তা এইখানে প্রথম দিতে হবে আপনাদের লেবুর রসটা অবশ্যই দিয়ে দেবেন, সাথে একটু তেল দিয়ে দেবেন। এই যে পানি পানি দেখতেছেন, এটা কিন্তু তেল। এখন দিয়ে এটাকে মেখে আবারও দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সেই মাংসগুলো। চুলার আঁচটা একটু কমিয়ে নেবেন। এটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে ফেলবেন। এমন ভাজবেন না সেটা হয়ে যাবে একেবারে ওরকম করে। উল্টিয়ে দিচ্ছি একটু। সব এভাবে করে ভাজা হয়ে গেলে একটু নামিয়ে ফেলবেন। হালকা ভাজা দিবেন, বেশি না। এখন উঠিয়ে নিচ্ছি। এটা বারবার এটা একটু নেড়ে চেড়ে, এটা বেশি নাড়বেন না আর বেশি করবেন না, এটা আস্তে ধীরে একটু নেড়ে চেড়ে নামাতে হবে।
আর দেখুন সবকটা কত সুন্দর হয়েছে। এটাকে এখন আমি কড়াই থেকে নেমে ফেলেছি। এখন আমি দিয়ে দিব এখানে ময়দা, 2 চামচ ময়দা। 2 চামচ ময়দা দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে, যেন দলা না পেকে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আপনারা এটা করতে পারেন যে আগে ময়দার ইটা আগে করে নিতে পারেন। তা আমি এটা আপনাদের সহজ পদ্ধতিতে দেখাচ্ছি, যেন প্যান দুইটা লাগে না, একটা প্যানে যেন কাজটা সারা যায় সেজন্য। এখন দিয়ে দিচ্ছি আপনার দুধ। দুধটা দেওয়ার পর দেখুন এটা কীরকম করে গলে যাচ্ছে। দেখুন আমাদের এটা কিন্তু হয়ে আসছে, আর প্যানের উপর থেকে এটা আসছে চলে। তা এখন দিয়ে দিচ্ছি যে স্টকের পানিটা, সেটা স্টকের পানিটা পুরোটাই লাগবে। পুরো 1 কাপ পানি এখানে দিয়ে দিলাম। এই যে 1 কাপ পানি দিয়ে দিলাম, আমাদের কিন্তু পেটি হয়ে যাবে। একটু বলক উঠে আসলে এখানে মাংসটা দিয়ে দিতে হবে। দিয়ে গেছে। আর দেখুন এটা গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এরকম করে আর কি এটা বানাতে হবে। এখন দিয়ে দিচ্ছি সে মাংসগুলো। এটা রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে এটা হয়ে যাবে। যতগুলো পিস আছে সব এভাবে করে দিয়ে দিবেন, সুন্দর মতন হয়ে যাবে। আর এটা তো আমাদের কাটানো, এটা পাতলা করে কেটে নিয়েছি, সেজন্য এটা হয়ে যাবে। এখন দেখুন কত সুন্দর দেখাচ্ছে। রান্না করার পরে এটা আরও সুন্দর দেখাবে। আর লেমন গ্রাসে লেমন না দিলে হবে না, লেবু। তো এখন একটু লেবুর রস এখানে দিয়ে দিব, আরও টেস্ট লাগবে। আর লেবুর পাতাটা যদি লেবু না থাকে তা লেবুর পাতাটা অংশ করে দিতে পারবেন। এখানে দুটো লেবুর পাতা দিয়ে দিচ্ছি, তিতো লাগবে না, মনে করবেন যে তিতো লাগবে সেটা না। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস, এটা দিলে হয় না দিলে হয়। এখন এটাকে ঢেকে রাখবো, চুলায় আঁচ কমিয়ে ঢেকে রাখতে হবে। আর এখানে পানি আর অ্যাড করা যাবে না।
বাস, তৈরি হয়ে গেল আমাদের লেমন চিকেন। লেমন চিকেনের যেমন স্বাদ তেমন ঘ্রাণ। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখলে বুঝতে পারবেন যে লেমন চিকেনটা এত সুস্বাদু খেতে। অল্প খরচে ঘরে উপকরণ দিয়ে লেমন চিকেন তৈরি হয়ে গেল। চুলার জালটা অফ করে দিচ্ছি, আরও এটা গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে। এখন চুলার জাল কম, আপনাদেরকে পরিবেশনের সময় দেখাবো। হয়ে গেছে বন্ধুরা। আর এরকম সুস্বাদু লেমন চিকেন একবার হলে বানিয়ে খেয়ে দেখবেন। পোলাও, মাংস, নান রুটি, ভাত, সাদা ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। গেস্ট আসলে এদেরকে দিতে পারবেন এই লেমন চিকেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফিজ।